প্রিয় দর্শক, এখানেও আদা তোলা হচ্ছে দেখুন।
হ্যাঁ, আল্লাহ তাআলা ভালো দিয়েছে, আল্লাহ খুব খুব ভালো লাগতেছে, আনন্দ সহিত আমরা আদা তুলিচ্ছি, খুবই ভালো লাগতেছে।
এখন কি রকম লাগতেছে চাচি? হ্যাঁ হ্যাঁ, এই পদ্ধতি এর আগে কখনো এইরকম দেখছেন?
হ্যাঁ, না না না, আমরা এই পদ্ধতি দেখি নাই,
হ্যাঁ,
এটা এটা আলাদা করে একটু ওজন দেবো আমরা।
এটা আমরা দেখিনি, এটা আমরা দেখিনি।
দেখেন তো ওজন দিয়ে দেখবো। হ্যাঁ, একটা প্রিয় দর্শক দেখুন থাইল্যান্ডের আদার সৌন্দর্য, এখানে আদা তোলা হচ্ছে দেখুন, ভাবে এখান থেকে তুলে তুলে নিয়ে যা রাখা হচ্ছে, এখানে তোলা হচ্ছে। হ্যাঁ, শিপা ছেঁড়ার দরকার নেই
ভালো আদা দিচ্ছে আল্লাহ।
আলহামদুলিল্লাহ। দেখুন আদার কালার দেখুন।
হুম, খুবই সুন্দর, খুবই সুন্দর গো, খুবই সুন্দর, দেখছেন, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ তোলেন তো প্রিয় দর্শক, এটা আর একটা ভেউনুর ইসলাম ভাইয়ের।
হ্যাঁ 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 দেখছেন,
দেখুন আদার, আমরা বাস্তবতা পছন্দ করি। দেখুন আপনারা, তার একটা জমি।
হ্যাঁ,
প্রিয় দর্শক দেখুন আদা,
ওটা এটা আলাদা করে রাখো এখানে একটু দেখাবো।
আচ্ছা তুলুক। হ্যাঁ প্রিয় দর্শক, যে হানিফ আসছে এখানেও দেখুন আদা। দেখুন প্রিয় দর্শক, খুবই চমৎকার আদা হয়েছে আলহামদুলিল্লাহ। এখানে আদা তুলতেছি, আদা দেখুন খুবই সুন্দর আলহামদুলিল্লাহ। এখানেও তুলতেছে, সাইডেও তুলতেছে, ভালো লাগে। এটা তোলো তো, এটা তোলো তো, এটা এটা কচুরি পানা কিন্তু দেওয়া হয়েছিল প্রিয় দর্শক। এটা তোলো। হ্যাঁ দেখুন বস্তার কি অবস্থা,
কোনটা? হুম, এখানে। হ্যাঁ,
বেশ খুবই সুন্দর আদা হয়েছে, প্রিয় দর্শক, খুবই কালারফুল আদা।
পোকা নাই।
মাটিটা রস লাগতো আরো, তাহলে তুলতে, মানে মাটি শুকিয়ে গেছে।
আর এইটার ছবি ইয়ে করছেন না, এটা পুরোটা তুলুন, এটা এটা
হুম, দেখুন দেখুন আদার কালার দেখলেই বুঝতে পারবেন।
এটা
আমরা তো আসলে ক্যামেরাম্যান ভালো না। হ্যাঁ চলো দেখুন এখানে তুলতেছে, দেখুন কত সুন্দর তুলতেছে।
এটা
কি চাচি, এলা জীবনে আর দেখিছেন কোনোদিন এলা? হ্যাঁ, কেমন অনুভূতি হচ্ছে?
ভালো ভালো।
হ্যাঁ, ভালো লাগছে?
ভালো লাগিছে।
হ্যাঁ, দেশত প্রথম কে নিয়ে আইছে এটা?
ভাই চাচা লিয়েছে।
হ্যাঁ, তো তোমার চাচা আসলে তোমাদের একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিছে, তার জন্য অবশ্যই তো দোয়া করবেন।
দোয়া করবো না, আমরা কাজ করেছি, দোয়া করবো না কে ইনশাআল্লাহ।
হ্যাঁ।
কাজ করেছি, দোয়া করবো না কে, আমাদেরও আনন্দ, আমাদের আনন্দই তার বড়।
হ্যাঁ লাগতেছে না? দেখুন প্রিয় দর্শক, হানিফ সাহেব ভাইয়ের ভাতিজা, আসলে সে একটা শিক্ষিত ছেলে, তাদেরকে আমরা কৃষিতে উদ্বুদ্ধ করার জন্যে দেখুন একটা আদার চাপ দেখুন, আলহামদুলিল্লাহ। এটা ওজন দিয়ে দেখাবো, এই যে দেখুন, হ্যাঁ তোলো চাচি, দেখুন আদা। আপনারা বলেন যে আদা কি পরিমাণ থাইল্যান্ডের জাতের হয়, দেখেন আপনি দেখলেই বুঝতে পারবেন কতটুকু অনুভূতি লাগে। চাচি এখন কি মনে হচ্ছে যে বস্তা তো আদা হবে, আদাটা কতটুকু হতে পারে মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, মেলা হবি কেজি পার।
এটা
হুম,
এতগুলো আদা এক কেজি নিবা পারে?
এক কেজি বেশি হবি, এটা
দেড় কেজি, দেড় কেজি, হ্যাঁ
এই যে দেখুন প্রিয় দর্শক, আমরা তো স্বপ্ন দেখি দুই কেজি আড়াই কেজির।
দেড় কেজি।
দুই কেজি হবে এটা।
প্রিয় দর্শক
কি করবে
দেখুন প্রিয় দর্শক কত সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। দেখুন প্রতিটা বস্তায় একইভাবে আদা আছে ইনশাল্লাহ। দেখুন ভালো লাগে প্রিয় দর্শক, অনেক ভালো লাগে। যেটা
না তুমি এখানে
এটার কালার, আদাটা দেখান তো একটু ভালো করে। প্রিয় দর্শক খুবই সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। প্রতিটাতে একইভাবে আছে প্রিয় দর্শক। আপনারা তো আমরা দেখাচ্ছি, দেখুন এই যে এখানে একটা বস্তা তুলতেছে হানিফ, দেখুন মাটিটা একটু শক্ত হয় দুই বস্তা
দুই বস্তার রেকর্ড হচ্ছে, দুই বস্তার রেকর্ড হলে
আলহামদুলিল্লাহ। দেখুন
এই দুই বস্তা।
হ্যাঁ প্রিয় দর্শক
কতগুলো বস্তা সেই অল্প সেই টাইম হতে
দেখুন
এই টাইম
প্রিয় দর্শক, অনেক স্বপ্নর ফসল যখন নুর ইসলাম ভাই নিজে হাত দিয়ে ধরতেছে তখন এটার একটা মজাই আলাদা। দেখুন প্রিয় দর্শক প্রতিটা বস্তা একই ভাবে আছে ইনশাল্লাহ। দেখুন যে আর একটা বস্তা তোলা হচ্ছে, এই যে দেখেন আলহামদুলিল্লাহ। দাও সাথে সাথে নিয়ে যাও, এগুলো ভারত করে সঙ্গে সঙ্গে নিয়ে যাওয়া হয়েছে। এই যে দেখেন আলহামদুলিল্লাহ, প্রতিটা বস্তা একই ভাবে ইনশাল্লাহ আছে, প্রতিটা আদা একই ভাবে তোলো তো ভাই, হ্যাঁ একই ভাবে হয়েছে আলহামদুলিল্লাহ। দেখুন
রে ভাই বলছিস কে তোর?
দেখুন, আমরা তো সব সময় কথা বলি, আদা তোলাই দেখুন আপনারা। প্রিয় দর্শক, এর চেয়ে আর ভালো আদা করা একজন চাষির পক্ষে সম্ভব নয়। দেখুন একটা গাছ থেকে আদার কালার সাইজ দেখুন। এটা কি মনে হয় চাচা, এই আবাদ করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, আদা করা যাবে মানে ভালো তো,
হ্যাঁ, কি মনে হচ্ছে? হানিফ যেটা আদাটা ভাঙতেছে কি রকম দেখা যাচ্ছে?
ভালো তো, মাশাআল্লাহ ভালো, ভালো তো, অনেক ভালো।
হ্যাঁ, এটা এই পদ্ধতিটা কি রকম মনে হয় যে দেশের মানুষ করতে পারবে চাচা?
করবে না কি আছে, করবে তো আমরা।
হ্যাঁ, আপনারা করতে ইচ্ছুক নয়?
হ্যাঁ হ্যাঁ,
অনেক মানুষ আছে এখন আমাদের এই আদার জন্য মানে পাগল, এই বীজ লাওয়ার জন্য সবাই করবে এখন।
তাই আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমরা ইনশাআল্লাহ দেশের চাহিদা যেন মিটাইতে পারি, নিজেদের চাহিদাগুলো, এটাই ছিল আমাদের স্বপ্ন, মূল লক্ষ্য।
আমাদের দেখা দেখি মিটাইতে পারি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবসময় আপনাদেরকে আদা চাষে উদ্বুদ্ধ করছি। সেই নুর ইসলাম ভাই বাংলাদেশের এক নম্বর আদা চাষি বলে আপনাদেরকে আখ্যায়িত করা হয়েছিল। সেই আদাটাই এগুলা দেখান বা সেই আদাটাই তোলার আমি হারভেস্টিংটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে হয়তো তিন চারটা পর্ব হবে। এখানে তেরো সাড়ে তেরো হাজার বস্তা আদা চাষ করা হয়েছে। এটা তোলা হচ্ছে দুই দিন ধরে। আমি কালকেও একটা ভিডিও নিছি, আজকেও একটা ভিডিও, হয়তো দুই তিনটা জমিতে দুই তিনটা জাত এখানে আছে, কোনটা ভালো মন্দ। এখানে বাড়ি ওয়ান, বাড়ি টু, থাইল্যান্ড সব জাত নিয়েই কাজ করা হয়েছে। আমরা সবগুলা ভিডিও এখান থেকে দিব। সবসময় যেটা আমরা অনুভূতি করছি যে বস্তায় আদা চাষ এটা হতাশাগ্রস্ত না লাভজনক, এগুলার জন্য আমি নিজে চাষ করছি এবং আমি বাংলাদেশে অনেক উদ্যোক্তাই তৈরি করছি। আজকে এটা হারভেস্টিং হচ্ছে আদাটা, এখানে তোলা হচ্ছে। ভাই নুর ইসলাম ভাই আসেন এখানে। আজকে শেষ আদা জীবনকাল শেষের সময় কেমন লাগতেছে আসলে আপনার অনুভূতিটা যদি বলতেন, বা আপনার যে স্বপ্নটা আমি দেখাইছিলাম যে নুর ইসলাম ভাই আদা চাষ করেও জীবন জীবিকার মান উন্নয়ন করা যায়, আমরা আদা চাষ করে ভালো আছি, সেটা আপনি একজন শিক্ষিত সচেতন মানুষ আমি মনে করি। আপনাকে যেটুকু আমি বলছি সেইটুকুই সঙ্গে সঙ্গে করছেন, তাতে কি অনুভূতি হচ্ছে আজকে?
এটা অনুভূতি তো নিঃসন্দেহে অনেক ভালো অনুভূতি এবং আল্লাহ আবারও হাজার হাজার শুকরিয়া আদায় করছি।
ক্যামেরা।
এবং আমরা যেটা রুবেল ভাই বললেন যে কৃষি জীবন জীবিকা, আমরা সাবাস বাংলাদেশ কৃষি ফার্ম, এই ফার্মে যাত্রা শুরু দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাস থেকে, আজকে ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ দুই হাজার পঁচিশ সাল। এই এক বছর এক মাস পনেরো দিনের এই এই যে ফল, এই ফলাফল নিঃসন্দেহে এইটা রুবেল ভাইয়ের অনেক ত্যাগ স্বীকার আছে এবং ওনার ফলা পরামর্শ আছে এবং অক্লান্তভাবে যারা পরিশ্রম করছে, এই যে যাদেরকে এখানে দেখতেছেন আমার ভাই ভাতিজা এবং আত্মীয় স্বজন এবং এখানে যারা এই মহিলা শ্রমিক এবং পুরুষ আমার এটা যারা কাজ করতেছে, প্রত্যেকের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি, ধন্যবাদ। সকলের অক্লান্ত প্রচেষ্টার ফলে আজকের এই জায়গায় আল্লাহ আমাদেরকে পৌঁছাতে পৌঁছায় দিয়েছে। নিঃসন্দেহে এই অনুভূতি অনেক ভালো অনুভূতি। এই অনুভূতি আর ভাষা প্রকাশ করার নয়। এই অনুভূতির সাথে আজকে যারা এই এটা দেখছেন, যারা কাছে প্রত্যেককেই আজকে আনন্দিত। এবং আজকে আমরা এই দিনটাকে বলেছি, আজকে আমাদের এই আদা চাষের একটা খুশির দিন, আনন্দের দিন। এই খুশির দিন, আনন্দের দিনে আপনাদের সবাইকে আমরা অনেক অনেক আন্তরিক ধন্যবাদের শুভেচ্ছা জানাচ্ছি।
প্রিয় দর্শক, ভাইয়ের ভাই তার সাথে একটু কথা বলবো।
আর
ইনি আমি যতবারই আইছি ইনি মনক্ষুণ্ণই থাকে যে এলা বস্তাতে এত লক্ষ লক্ষ টাকা খরচ করে আসলেও কি টাকা তোলা যাবে। ভাই আজকে কেমন লাগতেছে একটু বলেন।
খুব আনন্দ লাগছে, খুব ভালো লাগছে।
আপনি কিন্তু কেউ মানে না নিলে নিলেও সবাই আপনি কিন্তু মানে নেন না, আমি আপনার মানে চাল চলনেই বুঝি। আজকে কেমন অনুভূতি মনে হচ্ছে?
আল্লাহর রহমত খুবই ভালো হচ্ছে ফসল, এই লোকজন দিয়ে এই ফসলগুলো খুব ভালো হচ্ছে, খুব আরো আনন্দ লাগছে।
এখন কি আসলে যেটা আনন্দের ব্যাপার যে এই আদা বস্তা এইভাবে হবে, এটা সত্যি করে বলবেন, এটা আপনি কিন্তু সবাই বিশ্বাস করলে আপনি করতে পারেন নাই প্রথমের দিকে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই হবে ইনশাআল্লাহ,
এখন কতটুকু ভালো লাগতেছে আপনার?
খুবই ভালো লাগছে।
এটা ভবিষ্যতে নতুন উদ্যোক্তাদের জন্য কি পরামর্শ আপনি দিবেন?
ওটা নামে নামে। এইভাবে চাষ করলে পরে খুবই উপকৃত হবে মানুষ, সবাই আরো করার উপযোগী উদ্যোগ নিবি, ভালো হবে ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে আসলে আমরা তো সবসময় আদা করেন আদা করেন এই কথাগুলো বলছি, এগুলা আর বলতে হবে না। এই যে এখানে একটা আদার বস্তা তুলতেছে, আপনি দেখুন, এই যে দেখেন একটা বস্তা, এটা পেঁপার গাছের নিচে যেখানে আসলে কিছুই নাই, শুধু মাটির ভিতরে এই বস্তা পদ্ধতিতে দেখেন এই যে আদাটা উঠতেছে। এর চেয়ে আরো ভালো কিছু চাওয়া, আমরা খুশি নুর ইসলাম ভাই যে এর চেয়ে আর বেশি লাগে না একটা বস্তাতে যে পরিমাণ আদা হয়েছে, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই
প্রিয় দর্শক, আপনারা নুর ইসলাম ভাইয়ের জন্য নুর ইসলাম ভাইয়ের জন্য দোয়া করবেন, যেটুকু অনুভূতি এখানে আমরা পাচ্ছি বা উৎসাহ পাচ্ছি। নুর ইসলাম ভাই যখন প্রথমে আমার এখানে যায় তখন তাকে আমি যে থিওরিগুলো দিছিলাম সেই মোতাবেকই সে কাজ করে আজকে সফলতার প্রান্তে। বাজার এখন বাজার নিয়ন্ত্রণ করে আল্লাহ, এটা যদি ইম্পোর্ট এক্সপোর্টেরা ইম্পোর্ট পনেরো দিন বন্ধ হয় তা আমাদের এই আদা কাল থেকে আট হাজার দশ হাজার টাকা মন বিক্রি হবে। কিন্তু বাহির দেশ থেকে আমাদের দেশে আদা ইম্পোর্ট করে আমাদের এই অক্লান্ত পরিশ্রমের ফসলগুলাকে যদি নিম্নমুখী করে তাহলে এই চাষিরা আর থাকবে না, তখন আমাদেরকে বাহির দেশের দিকেই আসলে সবসময় ধাবিত হতে হবে। আমি আমার দেশের যারা দেশ পরিচালনার দায়িত্বে আছেন, যারা দেশ পরিচালনা করছেন, তাদেরকে আমি অনুরোধ করব, আমরা অক্লান্ত পরিশ্রম করে এরকম একটা করে চাষি তৈরি করি, অনেক পরিশ্রম করে আমরা একটা জায়গা তৈরি করি, সেটাতে আপনারা উদ্বুদ্ধ করেন। প্রতিটা দেশ, আজ জাপান যান, ইতালি যান, থাইল্যান্ড যান, তারা কৃষিকেই প্রাধান্য দিচ্ছে। আর আমরা যদি সেই দেশগুলা থেকে নিয়ে এসে নিজের দেশের এই যে সোনার মতো ফসল, কত লোকজন এখানে কর্মসংস্থান হচ্ছে, এটাকে যদি আপনারা বিলীন করে দেন বাহির দেশ থেকে, এই যে কেরালা দেশ থেকে আদার মতো একগুলা সঠিক বলা যায়, আমাদের দেশের সম্পদকে যদি আপনারা মূল্যায়ন না করেন, তাহলে আমরা যখন চাষ থেকে সরে যাব তখন কিন্তু এ দেশ আবার বিপদে পড়ে যাবে। তাই আমি দেশের প্রতিটা ইনপুট এক্সপোর্টকারীকে বলবো যে আমাদের দেশীয় পণ্যগুলা বাজারে যাতে নিম্নমুখী না হয়, যেগুলা নাই সেগুলা আপনারা ইম্পোর্ট করেন, কিন্তু যে পণ্যগুলা আমাদের দেশে আছে, চাষিদের স্বপ্ন, এই যে আদা নয় মাস ধরে আজ উৎপাদন করে নুর ইসলাম ভাই স্বপ্ন দেখতেছে যে আমরা কিছু করব, এই যে অনেক লেবার পাট, এই জমি, সব স্বপ্ন ধুলিসাৎ হওয়া যাবে আপনাদের শুধু একটি পরিকল্পনার কারণে। তাই আমি বলবো আপনাদের পরিকল্পনা যেন আমাদের দেশের কৃষির জন্য হয়, আমাদের অক্লান্ত পরিশ্রমের জন্য হয়, তাহলে আমাদের দেশীয় পণ্যগুলা দেশে থাকবে। অনেক কথাই বললাম, আজকে ভিডিওটা এই পর্যন্ত। আবার অন্য কোনো ভিডিওতে নুর ইসলাম ভাইকে সমস্তগত কৃষি কৃষি গ্রুপ তৈরি করেছি, এখানে রসুন পাবেন, আদা পাবেন, পেঁপে পাবেন, পেয়ারা পাবেন, লেবু, যাবতীয় কৃষিগুলা সমন্বিত কৃষি করা হয়েছে। এখান থেকে অর্গানিক মতো কৃষি করে এই বগুড়া গাবতলীকে একটা কৃষি প্লট হিসাবে বা কৃষি বেল্ট হিসাবে যেন ভাই তৈরি করতে পারে, এটাই আমার প্রথম দিনই স্বপ্ন ছিল। সে আমার স্বপ্ন পূরণ করার জন্যে তার কাছে আমি চিরঋণী এবং চিরকৃতজ্ঞ। আমি হয়তো রুবেল চিরদিন বাঁচে থাকবো না, এই বগুড়াবাসী এখানে যেন একটা কৃষির প্লট বা বেল্ট হিসাবে এখান থেকে শিক্ষা অর্জন করে বাংলাদেশের কৃষি সম্প্রসারণ ঘটে। আমাদের জন্য দোয়া করবেন। আমি অসুস্থ মানুষ, ডাক্তার আমাকে রেস্ট নিতে বলছে, তারপরেও যখন নুর ইসলাম ভাই বলছে যে আদা তুলতে হবে, আমি আমার জীবনের মায়া করি না, আপনাদের একটু ভালোবাসা, একটু মায়া, মহব্বত আর স্নেহ। যতবার নুর ইসলাম ভাইয়ের কাছে আসি ততবারই নতুন নতুন ভালোবাসা নিয়ে এখান থেকে যাই এবং তার কিছু থিওরি দিয়ে যাই। এই থিওরিগুলো যদি ভালো হয় আমার জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে।